অ্যান্ড এই মুহূর্তে আমি আছি সাতবাড়িয়াতে। কেউ কেউ এটাকে বলে সাতবাড়িয়া জলা, আবার কেউ কেউ হচ্ছে বলে অষ্টগ্রাম জলা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই ভালো আছো। বেসিক্যালি গাইজ, আজকের ভিডিওটা অনেকটা বেশি ক্রেজি হতে যাচ্ছে, কজ আমার সাথে আছে সজীব মামু ওরফে গগলেট ফ্যান, যার পেজে কিনা অ্যারাউন্ড সাত হাজার সরি সাত হাজার নয় সত্তর হাজার ফলোয়ার। অ্যান্ড এই মুহূর্তে আমি আছি সাতবাড়িয়াতে, যে জায়গাটা কিনা অনেক বেশি সুন্দর, বিশেষ করে বক্সগঞ্জ, সাতবাড়িয়া, অষ্টগ্রাম, গুণবতী এই সাইটগুলোর ভিতরে এই জায়গাটা অনেক বেশি পপুলার। কেউ কেউ এটাকে বলে সাতবাড়িয়া জলা, আবার কেউ কেউ হচ্ছে বলে অষ্টগ্রাম জলা, মানে এক একজনে এক এক কথা বলে। বাট এটার হচ্ছে সাতবাড়িয়া প্লাস অষ্টগ্রাম দুইটার মাঝবর্তী অবস্থায় পড়ে। যাই হোক, আবার ওই সাইডে ঘুরে যাই, সজীব মামু তারা ওই সাইডে দাঁড়াইছে। পার্সোনালি এই জায়গাটা আমারও অনেক বেশি পছন্দের, মাঝে মধ্যে এই জায়গাতে আসি। অ্যান্ড আজকে আসছিলাম হচ্ছে একটা কাজে, কাজ শেষ করার পরে এখন আবার চলে যাব বাসাতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বস?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কি বক্সগঞ্জে?
হ্যাঁ, বাজারের পিছনে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাজ ছিল, কাজে আসছিলাম। সজীব মামু সরকারের দিকে আসছি।
না দেখছিলাম এই জায়গাটা কিছুক্ষণ আগে ওইদিকে ছিল, এই জায়গাটা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এখন আবার সজীব মামু আছে না, সজীব মামু সহকারে আসছি, ছবি টবি উঠে আবার চলে যাবো বাসাতে, Cumilla তে ব্যাক করবো। হ্যাঁ গেলাম, হ্যাঁ দেখা হবে এখন ওই যে সামনেই। হ্যাঁ হ্যাঁ, সজীব মামু তারা আসছে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ভালোবাসা জিনিসটা একটু অন্যরকম, যেখানেই যাই ওইখানে ভালোবাসা পাই। এর মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাইতে আরো বেশি উৎসাহিত হই। ও ও যাই হোক গাইস, এখন বাজে হচ্ছে পাঁচটা পঁচিশ, আর এখন আমি আবার Cumilla র দিকে ব্যাক করব। কজ ভাই অনেক লেট হয়ে যাচ্ছে। আপনারা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব আরই, ও এয়ারড্রপে দিয়ে দিতেন ভাই, একখান ছবি উঠে দেন নাই না।
সালাম আলাইকুম। কি অবস্থা? ভালো আছেন Jisan? আলহামদুলিল্লাহ। আর কেউ আসে না, আর আমি আসছি এক ঘন্টার জন্য। ওই যে গুণবতী গেছিলাম, কলেজেতে গেছে আর কি। আচ্ছা দেখা হবে, আমিও চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, keep support, stay with Mixer.